তো বড় ভাই আসছে আমাদের এখানে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য। তো বড় ভাই কোথা থেকে আসছেন? ঢাকা। কাজ করছেন মানে কাজ শিখছেন কোথায় আগে? কোথায়? শিপইয়ার্ড। এটা কোথায়? কালীগঞ্জ। কত বছর কাজ করছেন? 5 বছর। তো তো ঠিক আছে, তাহলে টেস্ট দেন, আর টেস্ট দেওয়ার পরে দেখাবো কি অবস্থা। ঠিক আছে।
তো বড় ভাইয়ের কিন্তু 5 বছরের অভিজ্ঞতা ওয়েল্ডার। তো ওয়েল্ডার কিন্তু আমার পজিশন দেখে মনে হচ্ছে যে না ঠিক আছে, আর উনি বলছে যে এর আগেও এরকম ধরনের কাজ করছে। তো এরকম ধরনের যদি কাজ করে থাকে তাহলে অবশ্যই ওয়েল্ডিং করতে পারবে, আর পজিশন কিন্তু ঠিক আছে। আর মোটামুটি আপনারা যারা নতুন যারা টেস্ট দিতে আসবেন তারা দেখবেন অনেক কিছু শিখতে পারবেন ভিডিও থেকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওয়েল্ডিং দুই রাউন্ড হবো ভাই, ওয়েল্ডিং দুই রাউন্ড হবো, চিকন করে মাইরা পরে আবার আগে মোটা করেন না।
আর আমি কিন্তু নতুন যারা আসে আমার এখানে টেস্ট দিতে, আমি তাদের কিন্তু অনেক সাহায্য করি, অনেক রকমভাবে শিখাই দিই যে এভাবে দিলে ভালো হবে। কারণ আমি চাই যে তারা ওয়েল্ডিং করুক এবং আমার এখানে কাজ করুক, আমি চাই যে কাজ করতে পারুক, কোনো সমস্যা নেই। আমি একটু তাদের সাহায্য করলে যদি উপকার হয় তাহলে সমস্যা কি, একটু সাহায্য করি।
দেখেন জবের পজিশন দেখেন,
সাপোর্ট দিতে হবে ভাই, এইসব ভার্টিক্যাল মাইরে সাপোর্ট দিতে হবে, বুঝছেন?
আপনি তো সাপোর্ট নেন নাই, কোনো জবের সাথে সাপোর্ট নেন নাই, আপনি নিজে নিজেই মনে করছেন যে হয়তো আমি স্থির থাকতে পারবো, এটা সম্ভব না।
যত ভালো ওয়েল্ডার হন না কেন এইসব জায়গায় সাপোর্ট দিতে হবে।
আমি তো আজ 14 বছর ধরে কাজ করি একসাথে, তা তো আমি নিজে সাপোর্ট নিই।
আর যারা টেস্ট দিতে আসবেন তারা অবশ্যই ওয়েল্ডিং টেস্টের সময় দেখেন ভাইটা কিন্তু ওয়েল্ডিং টেস্ট দিচ্ছে, কিন্তু বাম হাত দিয়ে কিন্তু ভীমের প্রতি সাপোর্ট দিয়ে রাখছে যেন ও সুন্দর করে ওয়েল্ডিং করতে পারে।
সাপোর্ট নিলে আপনার ওয়েল্ডিংটা লড়াচড়া কম করবে, আপনি ওয়েল্ডিং করতে পারবেন।
কারণ এখানে যদি আপনি সাপোর্ট না নেন তাহলে কিন্তু আপনি ঠিকমতো ওয়েল্ডিং করতে পারবেন না, রড নড়াচড়া করবে। তো সাপোর্ট এর ভাই কিছুক্ষণ আগে টেস্ট দিছে, সাপোর্ট নেয় নাই, যার জন্য সে ওয়েল্ডিংয়ে মানে করতে পারে নাই। তো এই ভাইটা আসলে অভিজ্ঞ, এই জন্য আমি রোড পাস দেখাবো এবং ফিনিশিংটা দেখাবো আর কিভাবে ওয়েল্ডিং করে একটু পজিশনটা দেখুন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।
ওই নিচ থেকে আমি যেখানে মারছি না, আমি যেখানে রোড মারছি এর ফিনিশিং মারেন।
আর আসলে কিভাবে ওয়েল্ডিং করতে হয়, টেস্ট দিতে হয় বা আমাদের এই ওয়েল্ডিং কিভাবে করতে হয় এটা বুঝতেও পারবেন। 2 দিন খুব বিজি ছিলাম, যার জন্য সবার ফোন ধরতে পারি নাই, ওয়েল্ডিংয়ের টেস্ট নিয়ে নাই। তো আজ থেকে কিন্তু মোটামুটি আমি ফিরে আসি, কাল থেকে মোটামুটি টেস্ট নিব, কারণ আমার ওয়েল্ডার প্রয়োজন। আর রোডটা দেখেন, রোডটা সিভিং করতেছে, রোডটা দেখাবো এবং ফিনিশিং ওয়েল্ডিংটা দেখাবো। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন, আর যেন নতুন নতুন মানুষ দেখে এবং লাইক করলে পরবর্তী ভিডিও বানাতে ইচ্ছা করে, আর লাইক যখন না করে তখন ভিডিও বানাতে ইচ্ছা করে না।
আমি যেখানে মারছি ওটা ফিনিশিং মারতে তুললে এক রড ফিনিশিং মারেন তাহলে হবো। এই রডটা দেন তো, আপনি রডটা দেন তো। দুইটা লাগবো না, দুইটা একটা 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 হলে হবো।
তো অবশ্যই লাইক করে দেবেন, সাপোর্ট দিবেন।
ও পয়সা করবো, ও অত দূর পয়সা করার দরকার নেই আপনার, খালি নিচ থেকে এক রড জ্বালালে হয়েছে।
এবং যারা টেস্ট দিতে চান অবশ্যই নাম্বার তো আছে আপনাদের, অবশ্যই কল দিবেন, আমি কাল থেকে আবার লোক নিব। আর ওয়েল্ডিংটা দেখে কেমন হয়েছে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো ফিনিশিং ওয়েল্ডিং করবে ভাই, এখন ফিনিশিং ওয়েল্ডিংটা করার জন্য আপনারা অবশ্যই এখানে তো পরিষ্কার করার কিছু নাই, জাস্ট রডের ইয়া দেওয়া 4-5টা রড দিয়ে পরিষ্কার করে নেবেন, সাইডে যেন ময়লা না থাকে। কারণ আমরা এখানে কিন্তু অনেকেই বলবেন যে ভাই টেস্ট নিতেছেন, এখানে তো পরিষ্কার করার কিছু নাই, গ্যান্ডিং নাই। ভাই আমাদের এখানে গ্যান্ডিং, সব কোম্পানিতে গ্যান্ডিং থাকবে, সব জায়গায় আপনি গ্যান্ডিং দিয়ে ওয়েল্ডিং করতে পারবেন এমন কোনো কথা না, কারণ এখানে গ্যান্ডিংয়ের সিস্টেম নেই। আর দেখেন ওয়েল্ডিংটা করতেছে, ওয়েল্ডিংটার পজিশন দেখেন, পজিশনটা কীভাবে দেখেন, ওয়েল্ডিংটা বাড়ি দিতেছে কীভাবে। আপনারা অনেকেই আমি দেখি যারা নতুন আসেন তারা করেন কি, মানে রড জমান না, দেখেন ও কিন্তু ওয়েল্ডিংটা জমাচ্ছে, সুন্দর যতটুকু একটা লাগে এতটুকু জমাইতেছে। আর যারা নতুন আসে তারা জমায় না, মানে খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করে, কারণ নতুন অবস্থায় এটা আমিও করতাম, আমার ক্ষেত্রেও এরকম হতো। যখন বুঝতাম না তখন মানে ওয়েল্ডিং ধরার সাথে সাথেই বুঝতে মনে করতাম যে সামনে উঠলে ওয়েল্ডিং হবে, কিন্তু আসলে নিচে তো জমতে হবে ওয়েল্ডিংটা, আর দুই সাইডে সুন্দর করে বাড়ি দিতে হবে। আমি ফিনিশিংটা দেখাবো, ফিনিশিং ওয়েল্ডিং দেখবেন তখন বুঝতে পারবেন। আর ওয়েল্ডিংটা দেখতে থাকেন আর তার পজিশন দেখেন, সব সময় দেখতে হবে পজিশন। হাত দেখেন এক সাইডে সাপোর্ট দিয়ে নিছে, তো পজিশন আপনার ব্লু গ্লাস দিয়ে আপনি যদি ওয়েল্ডিং দেখেন, ওয়েল্ডিংয়ের ভাবটা বুঝতে পারবেন যে আসলে কীভাবে ওয়েল্ডিং করে, কিন্তু আসলে যা তার সাপোর্ট এবং কীভাবে দাঁড়াইছে, কীভাবে হোল্ডার ধরছে, এগুলো আপনাকে দেখা সব থেকে জরুরি। ও তারপরে আপনি ওয়েল্ডিং দেখলে বুঝতে পারবেন যে কীভাবে বাড়ি দেয়। তো আগে দেখতে হবে আপনার পজিশন।
থাক, পরিষ্কার করেন, চলে আসেন, নিচে নিচে নেমে আসেন, নিচে আসেন, নিচে নামেন। না ঠিক আছে, ঠিক আছে।
এই যে এই মালিকের স্মৃতি ওই যে।